আল্লাহ তাআলা সফলতা আর ব্যর্থতার কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এই দুনিয়ার ভিতরে টাকা হলে, বাড়ি হলে, গাড়ি হলে, সম্পদ হলে আমরা মনে করি দুনিয়ার জিন্দিগিতে সফল হয়ে গেলাম। কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দারে, ও আমার বান্দা বান্দিরা, এই দুনিয়ার সফলতা আসল সফলতা নয়, পরকালীন জীবনের সফলতা হলো আসল সফলতা। সেই পরকালীন জীবনের সফলতার কথা আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণীকে, প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক জীবনকে একদিন মরতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। তোমাদের প্রত্যেকের কর্মফল তোমাদেরকে কিয়ামতের দিনে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ। আসল সফলতা এবার আল্লাহ তাআলা বর্ণনা করছেন, দুনিয়ায় কে মাওলানা হলে, কে আলেম, কে পীরজাদা হলে, কে এমপি, কে মন্ত্রী, কে চেয়ারম্যান, এই দুনিয়ায় কে কি হলাম আমরা, এটাই আমাদের সফলতা নয়। পরকালীন জীবনের সফলতা হলো আসল সফলতা। এই দুনিয়ায় অনেক বড় একজন সেলিব্রিটি আমি হতে পারলাম, এই দুনিয়ায় অনেক বড় নায়ক হলাম, নায়িকা হলাম, গায়িকা হলাম, এই দুনিয়ায় বিশাল বড় সেলিব্রিটি আমি, যেখানে যাই আমার পিছনে ক্যামেরা লাগানো থাকে, যেখানে যাই জনগণ আমার উপরে হুমড়ি খেয়ে পড়ে, এটাই আমার জীবনের আসল সফলতা নয়। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকের কর্মফল, কর্মের প্রতিদান কিয়ামতের ময়দানে দেওয়া হবে। আর যাকে নাকি ওই কিয়ামতের দিন যাকে নাকি জাহান্নাম থেকে পরিত্রাণ দেওয়া হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই হবে সফল, সেই হবে কৃতকাম, সেই হবে আপনার, তার জীবন হবে সার্থক। আর আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, যাকে জাহান্নামে দেওয়া হবে অথবা যাকে জাহান্নামের জন্য নির্ধারিত করা হবে, সে হলো হতভাগা, কপাল পোড়া। আর তোমরা এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, দুনিয়ার জীবনকে তোমরা মূল্য দিচ্ছ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর এই পার্থিব জীবন, এই দুনিয়ার জীবন, এটা ছলনা ছাড়া আর কিছুই নয়। দুনিয়ার জীবন হলো মরীচিকা, দুনিয়ার জীবন হলো ছায়া। আপনি দেখবেন, আপনি যত দৌড়ান, যত দৌড়ান, ছায়া আপনার সাথে দৌড়ায়। আপনি মরুভূমিতে, মরুদ্দেশে যত দৌড়াবেন, আপনার পিছনে পিছনে, আপনার সামনে সামনে মরীচিকা দৌড়াবে। দেখবেন শুধু পানি আর পানি, থই থই করছে পানি। আসলে পানি না, সব পানির মতো দেখতে ধোঁকা। এটাকে আমরা বলি মরীচিকা। মানুষ যখন পিপাসিত, ক্লান্ত হয়ে যায়, তখন সূর্যের কিরণ বালুর উপরে পড়ে। উত্তপ্ত বালুর উপরে সূর্যের কিরণ যখন পড়ে, সেই বালুগুলো থেকে বাষ্প উত্থিত হয়। ওই বালুগুলোর ভিতরে এক ধরনের পদার্থ থাকে, যাতে আলো ঝিলিক মেরে ওঠে। আর একজন পিপাসিত মানুষ, একজন পথিক মনে করে ওর মধ্যে বোধহয় পানি আছে। পিপাসিত মানুষ পানির জন্য যখন সামনে দৌড়ায়, পাগলের মতো দৌড়ায় গিয়ে যখন যায়, আসলে পানি নাই, গিয়ে দেখে শুধু বালু আর বালু, সূর্যের তাপ। এই যে যেমন পানির জন্য একটা লোক দৌড়াইল, ওই মরুভূমির ভিতরে বাষ্প আর বালুর ভিতরে এক ধরনের পদার্থ, সেই পদার্থ আলো বিকিরণ করে পানি মনে হলো। দুনিয়ায় যেরকম পানির জন্য মরীচিকা ধোঁকা দেয়, এই দুনিয়ার হায়াতের জীবন হলো ওইরকম একটা ধোঁকা। কেউ আমরা ব্যবসার ধোঁকায় পড়ে আছি, কেউ আমরা স্বার্থের ধোঁকায় পড়ে আছি, কেউ রাজনীতির ধোঁকায় পড়ে আছি, কেউ সমাজনীতির ধোঁকায় পড়ে আছি। আসলে এই দুনিয়া সব দুদিনের ধোঁকা, দুদিনের খেলাঘর। আসল ঠিকানা হলো আখেরাত, আসল ঠিকানা হলো কেয়ামত। আল্লাহ তাআলা সে কথাটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলেন, ও দুনিয়ার মানুষ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মরতে হবে। মানুষ যত বড় রাজা বাদশা হোক, যত বড় আমির ওমারা হোক, যত বড় যেই হোক না কেন, পৃথিবীতে মরা লাগবে। মরা যদি না লাগতো, মৃত্যু গ্রহণ যদি না করা লাগতো, একজন মানুষ মরতেন না। اگر انسان کسی با زنده بوده، ابوالقاسم محمد زنده بوده। এই দুনিয়ায় চিরদিন, চিরস্থায়ী, চিরজীব যদি কেউ হয়ে থাকতে পারত, একজন পারতেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক মৃত্যুর যেই শরবত, আল্লাহর হাবিব সেটাও পান করেছেন। সুতরাং হাবিবে কিবরিয়া, দো জাহানের সর্দার মুহাম্মদ রাসূলুল্লাহ, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামান নবিয়্যিন, শাফিউল মুজনাবিন, রহমাতুল লিল আলামিন, তিনি যেহেতু এই প্রচলিত মৃত্যুর শরবত আল্লাহ তাআলার ইচ্ছায় তিনিও পান করেছেন। যদিও নবীরা স্বাভাবিক আমাদের মতো মরে না, নবীরা মৃত্যুর পরও তারা জীবন্ত, তাদের নবুয়তির আলাদা একটা জীবন আছে, যে জীবনটা মৃত্যুর পরও তারা জীবন্ত। শহীদরা দুনিয়ার মানুষের কাছে মরে যায় দ্বীনের জন্য, ধর্মের জন্য, সত্যের জন্য, বাতিলের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে যারা নিজের জীবনকে উৎসর্গ করে দেয়, বাতিলের কাছে আপোষ করে না, সে মানুষগুলি দুনিয়ার দৃষ্টিতে মৃত্যুর শরবত পান করে। হয়তো কেউ গুলি খেয়ে মরে, কেউ গুম হয়ে মরে, কেউ ফাঁসির মঞ্চে চড়ে মরে, তারপরও সে মানুষগুলি জিন্দা থাকে। আল্লাহু আকবার। আল্লাহ নিজে কোরআনে বলেছেন। সুতরাং স্বাভাবিক ন্যাচারাল ডেথ, স্বাভাবিক যেই মৃত্যু, সেই মৃত্যুর শরবত প্রত্যেককেই পান করতে হবে। Each and everybody, প্রত্যেককেই পান করতে হবে। সুতরাং কেউ যদি মৃত্যুর শরবত পান না করে থাকতে পারত, তাহলে তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবে কিবরিয়া এই দুনিয়া আমাদের চোখের আড়ালে, পর্দার আড়ালে তিনি চলে যেতেন না। সুতরাং বন্ধুরা আমার, আজকে হোক কালকে হোক, আপনি আমি সকলেই মরব। দেখুন না, পৃথিবীতে দোর্দণ্ড প্রতাপের ক্ষমতায় যারা ছিল, তার মধ্যে একজন হলো নমরুদ ইবনে কেনান। তফসিরে জালালাইনের শরা কামালাইনের ভিতরে এসেছে, পৃথিবীতে চারজন মানুষ বিশাল ক্ষমতা নিয়ে দীর্ঘদিন ক্ষমতার মসনদে ছিল। দুইজন ছিল মুসলমান, দুইজন ছিল অমুসলিম। তফসিরে জালালাইনের হাশিয়া কামালাইনের ভিতরে এভাবেই বলা হয়েছে। তার মধ্যে একজন হলো নমরুদ ইবনে কেনান। এত বিশাল দুর্দণ্ড ক্ষমতা, প্রতাপ, সেই নমরুদকেও কিন্তু মৃত্যুর শরবত পান করতেই হয়েছে। সুতরাং আসুন, পৃথিবীতে আমরা কেউ চিরদিন থাকবো না, কেউ পৃথিবীতে আমরা চিরদিন থাকবো না। বাইতুশ শরফে শাহ আব্দুজ জব্বার রাহিমাহুল্লাহু তাআলা, নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, পৃথিবীতে থাকতে পারেননি। খুটাখালীর আমাদের মরহুম পীর সাহেব কেবলা, আল্লাহু আকবার, ওনার সন্তানদেরকে উনি ভালোবেসেছেন, সন্তানদেরকে বাবা হিসেবে ভালোবাসবেন, এটাই স্বাভাবিক। কিন্তু হুজুর আমাকে দেশে এবং সৌদি আরবে যেখানেই দেখা হয়েছে, আল্লাহ, হুজুরকে আমি অত্যন্ত বাবার মতো সম্মান করেছি। যখনই মুসাফা করেছি, হুজুর আমাকে বুকে জড়িয়ে ধরেছেন, দোয়া করেছেন। অসুস্থতার পরও হুজুর আমাকে দোয়া করেছেন। আমাদের ভাইরা গারাঙ্গিয়ার হুজুররা ছিলেন, দুনিয়াতে কেউ থাকেননি, থাকতে পারেননি। আমাদের এই হাটহাজারী বলেন, পটিয়া বলেন, বিভিন্ন জায়গার মেখল বলেন, বিভিন্ন জায়গার বড় বড় মাদ্রাসাগুলোতে, আলিয়া মাদ্রাসা, দার্সে নিজামি মাদ্রাসায় অনেক বড় বড় বুজুর্গ আলেমেরা ছিলেন। পৃথিবীতে কেউ থাকতে পারেননি, যেমনটি থাকতে পারেননি মরহুম সিদ্দিক আহমদ আজাদ রহেমাহুল্লাহ তাআলা, তিনিও থাকতে পারেননি। পৃথিবীতে কেউ চিরস্থায়ী বন্দোবস্ত নিয়ে আসে না, কিন্তু পৃথিবী হলো একটা নাট্যমঞ্চ। পৃথিবী একটা কি মঞ্চ বলেন তো? নাট্যমঞ্চ, রঙ্গমঞ্চ। এখানে সকলে এই মঞ্চে অভিনয় করে, অভিনয়। ওই যে আমার এক ইউটিউবে একটা বক্তব্য আপনারা শুনেছেন, অনেকেই দেখি লক্ষ লক্ষ লোকেরা, ভিউয়ার্সেরা এটা দেখেছে। একবার এক কলেজে অ্যানুয়াল একটা ফাংশন হবে, কালচারাল ফাংশন, একটা সাংস্কৃতিক প্রোগ্রাম হবে কলেজে। তো বাংলা শিক্ষককে দায়িত্ব দেওয়া হলো। তো বাংলা শিক্ষক সাহিত্যপ্রেমী, সাহিত্য মনা মানুষ, তিনি চিন্তা করলেন একটা নাটক উপস্থাপন করবেন। নাটকের নাম নবাব সিরাজউদ্দৌলা। নাটকের নাম কি? এখন কলেজের ছেলেদেরকে বলা হলো, সিরাজউদ্দৌলার অভিনয় করতে হবে, তোমরা কে সিরাজউদ্দৌলা হবে? এখন সিরাজউদ্দৌলা হওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। ছাত্র একটা কয়, "স্যার, বুদ্ধি একটা পাইছি।" "কি বুদ্ধি পাইছিস?" কয় যে, "স্যার, কলেজ বাউন্ডারির পাশে লোক একটা আছে, একদম চেহারা টাহারা ওইরকম নবাব নবাব ভাব। স্যার, এই লোকটারে দিয়ে অভিনয় করানো যেতে পারে।" স্যার বলল, "আচ্ছা ঠিক আছে, আমার লোক একজন হইলেই হয়।" ওরে ধরা হলো, সে কয়, "ভাই, আমি তো এগুলা ক খ অ আ কিছুই বুঝি না, পারি না। আর আমি যে নবাব সিরাজউদ্দৌলা হব, আসলে তো আমি মিস্টার ফকিরউদ্দিন মোল্লা, দিন আনি দিন খাই, হ্যান্ড টু মাউথ, সকালবেলা কাজে বের হই, যা পাই সারাদিন তাই নিয়ে ঘরে ফিরি, ওইটা দিয়ে আমার পেট চলে, সংসার চলে, করি কি?" শেষে স্যার একটা বুদ্ধি বের করলো, কয়, "তোমার চেহারায় একটা নবাবী নবাবী সিরাজউদ্দৌলা ভাব আছে। আচ্ছা একটা কাজ করো, তোমার কিচ্ছু করতে হবে না, তুমি শুধু চেয়ারে বসে থাকবে, রাজভারী চেহারা নিয়ে বসে থাকবে।" কয়, "বসলাম তো, নবাবী ভাব দেখাইলাম, কিন্তু রাতের বেলায় খাবার না হইলে বউ তো আমারে ঝাঁটা পেটা করবে।" কয় যে, "তারও একটা ব্যবস্থা আছে, তুমি দৈনিক কাজ করে পাও কত?" কয়, "300।" কয়, "তোমারে টাকা দেবো 500।" বেচারা তো মহা খুশি, রাজি হয়ে গেল। ডেকোরেশন থেকে, ডেকোরেটরের দোকান থেকে ভাড়া করা হলো শেরওয়ানি, তারপরে হলো পাঞ্জাবি, এরপরে ভাড়া করা হলো পায়ে কি যেন দেয়, নাগরা, এগুলো ভাড়া করা হলো। মাশাআল্লাহ, বৎসরের বাৎসরিক যে অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম, সেই প্রোগ্রামে নাটক মঞ্চায়ন হচ্ছে। মঞ্চে বসে আছে নবাব সিরাজউদ্দৌলা। কে বসে আছে বলেন তো? আচ্ছা বলেন তো, আসলেই কি নবাব সিরাজউদ্দৌলা? অভিনয়, অভিনয়, পাঠ। কিন্তু প্রকৃত অর্থে নবাব সিরাজউদ্দৌলা আসলে কি? মিস্টার ফকিরউদ্দিন মোল্লা। আজকের বিনিময় না পেলে রাতের বেলায় যার ঘরের চুলায় আগুন জ্বলবে না।
বন্ধুরা আমার, বন্ধুরা আমার, এই তো হচ্ছে পৃথিবীর আসল বাস্তব অবস্থা। এই পৃথিবীতে আমরা প্রত্যেকেই যেন অভিনয় করে যাচ্ছি। আসলে এই পৃথিবী দুদিনের তরে। কচুর পাতার উপরে বৃষ্টির পানি পড়ে, সেই বৃষ্টির পানি টলমল করে। পৃথিবীতে আমাদের হায়াতের জীবনটা এরকম টলমল করছে। কে কার আগে চলে যায়, পিতার সামনে পুত্র চলে যাবে, পুত্রের সামনে পিতা চলে যাবে, দাদার সামনে নাতি চলে যায়, নাতির সামনে দাদা চলে যায়। সুতরাং আসুন, পৃথিবীতে আমরা কেউ চিরদিন থাকবো না। চিরস্থায়ী ঠিকানা পৃথিবী নয়, চিরস্থায়ী বন্দোবস্ত পৃথিবীতে আমরা কেউ নিয়ে আসিনি। কবর দেশে প্রত্যেককেই একদিন না একদিন আমাদেরকে যেতে হবে। সুতরাং আল্লাহ তাআলা আমাদের আমলকে সুন্দর করুন, আমলকে বৃদ্ধি করুন। আল্লাহ তাআলা আমাদেরকে নেক সোহবতে, ভালো মানুষদের সংস্পর্শে আল্লাহ তাআলা আমাদেরকে থাকার তৌফিক দান করুন। এমন জীবন তুমি করিবে গঠন, মরিয়া হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। কামরুল ইসলাম সাঈদ আজকে বিশাল বড় অনেক কিছু, আজকে আপনি অনেক কিছু, বিরাট বড় কিছু। আরে আপনি কে, এটা প্রমাণ হবে আপনার মৃত্যুর পরে। মৃত্যুর পরে যদি মানুষ আবেগ আপ্লুত হয়ে দুই চোখের দুই ফোঁটা টপ টপ করে পানি ছেড়ে দেয়, তাহলেই মানুষটার জীবন সার্থক। এই মানুষটার জন্য হাজারো মানুষ কেঁদেছে। আর কোন মানুষ মৃত্যু গ্রহণ করার পরে, বরণ করার পরে লোকেরা যদি বলে আপদ বিদায় হয়েছে, একটা জালেম বিদায় হয়েছে, একটা স্বৈরাচার বিদায় হয়েছে, একটা দুষ্ট পরিকল্পনাকারী বিদায় হয়েছে, এই জীবনের থেকে একটা পশুর জীবন হাজার গুণে ভালো। সুতরাং আসুন, জীবন গঠন করি। পৃথিবী থাকার জায়গা নয়, পৃথিবী থাকার জায়গা নয়। পৃথিবী আমরা মুসাফির। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। चलो मुसाफिर बांधो गाठुड़ी, जाना है बहु दूर, आज भी जाना, कल भी जाना, जाना একদিন पड़ेगा। এই দুনিয়া চিরদিন আমরা কেউ থাকবো না, সকলেরই যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুন্তাকিল হলেন, আল্লাহর হাবিব যখন মুন্তাকিল হলেন বনু সাকাফায়, আপনারা যারা হজ, উমরায় অথবা কর্ম উপলক্ষে সৌদি আরবে মদিনা মুনাওয়ারায় যান, দেখবেন সৌদিরা অনেক হেরিটেজ, অনেক পুরাতন নিদর্শন তারা ভেঙে ফেলেছে, কিন্তু দুই একটা এখনো তারা রেখে দিয়েছে। তার মধ্যে একটি হলো বাবু সালামে, সেই বনু সাকাফা।
বাবুস সালামে বনু সাকাফা এখনো রেখে দিয়েছে তারা। আমি প্রতি বছর গেলেই বনু সাকাফার ওখানে একটা দৃষ্টি দেই, নজর দেই, হৃদয়টা আনচান করে ওঠে, কলিজার মধ্যে একটা অন্যরকম বাতাস সৃষ্টি হয়। এই জায়গা তো সেই জায়গা যেখানে আমার হাবিবে কিবরিয়া ইন্তেকালের পরে আমার হাবিবে কিবরিয়াকে এখানে শোয়ায় রাখা হয়েছিল। এই জায়গা তো সেই জায়গা, আহলে বাইতের লোকেরা রাসূলুল্লাহকে এইখানে গোসল দিয়েছিল। এই জায়গা তো সেই জায়গা। হৃদয়ের আবেগ নিয়ে তাকিয়ে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনতাকিল হলেন, ইন্তেকাল করলেন। সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব সহ্য করতে পারলেন না, এই বাস্তবতাকে তিনি সহ্য করতে পারলেন না। তিনি পাগলের মতো আবেগী হয়ে পড়লেন। যে বলবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছে, মুনতাকিল হয়েছে, ওমরের তরবারি তার ফয়সালা করবে। ভয়তে কেউ কিছু করতে পারছে না। সকলে বলল, ওমরকে ঠান্ডা করার জন্য একমাত্র সিদ্দিক আকবর আবু বকর ইবনে কুহাফাকে প্রয়োজন। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক বয়োবৃদ্ধ মানুষ, জ্ঞানে গুণে অত্যন্ত বিজ্ঞ, অভিজ্ঞ মানুষ। তিনি হযরত ওমরকে বলেন নাই, "ওমর, পাগলামি করিও না।" তিনি এ কথা ওমরকে মুখ দিয়ে বলেন নাই, "ওমর, তরবারি ফেলে দাও, ওমর, তুমি উন্মাদ হইও না।" এরকম কোন শব্দ ব্যবহার তার জন্য করেননি। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক শুধু একটা কোরআনের আয়াত পড়তে লাগলেন। সে কোরআনের আয়াতের মর্মবাণী সাইয়্যিদুনা ওমরের হৃদয় যখন ঢুকলো, থরথর করে তিনি কাঁপতে লাগলেন, হাত থেকে তরবারি পড়ে গেল। ওমর দাঁড়িয়ে থাকতে পারলেন না, সাথে সাথে জমিনে পড়ে গেলেন। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, আফা ইন মাতা ইলা আখিরিল আয়াহ। এই আয়াত যখন তেলাওয়াত করলেন, সাইয়্যিদুনা ওমরের চৈতন্যের উদয় হলো। বন্ধুরা আমার, তার মানে আবু বকর সিদ্দিক জবান দিয়ে, হাত দিয়ে, জিহ্বা দিয়ে তারে কিছু বলতে হলো না, কোরআনের আয়াতটা শোনায় বুঝাই দিলেন, ওমর, মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর নবী। যারা আল্লাহর গোলামি করতে, তারা মনে রাখবে আল্লাহ তাআলা চিরঞ্জীব, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। আল্লাহ তাআলা চিরঞ্জীবী, চিরস্থায়ী, চিন্ময়, অব্যয়, অক্ষয়, শাশ্বত, সদা জাগ্রত। আল্লাহ তাআলা ছিলেন, আল্লাহ তাআলা আছেন। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মখলুক, আল্লাহর সৃষ্টি, আল্লাহর গোলাম, আল্লাহর রসুল, আল্লাহর নবী, আল্লাহর মনোনীত মহাপুরুষ, আল্লাহর হাবিব। তিনি ইন্তেকাল করেছেন, মুন্তাকিল হয়েছেন।
সাইয়েদনা ওমরের বুঝে আসলো, হ্যাঁ, কথা তো ঠিক, পৃথিবী চিরদিন থাকার জায়গা নয়। তো সম্মানিত উপস্থিতি, আমরা আর আজকে কথা বাড়াবো না। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, সাতকানিয়া লোহাগাড়া এ মাটি তো দ্বীনের জন্য। এ মাটি কার জন্য? সাতকানিয়া লোহাগাড়ার মাটি দ্বীনের জন্য, আলেমদের জন্য, আল্লাহওয়ালাদের জন্য। এই জমিনের প্রত্যেক ইঞ্চি মাটি কোরআনের জন্য। কথা ঠিক কিনা জোরে বলুন। আগুনকে যেরকম বেঁধে রাখা যায় না, নদীর স্রোতকে যেরকম আটকা দেওয়া যায় না, পৃথিবীর কোন শক্তি যেরকম বাতাসকে আটকে দিতে পারে না, সাতকানিয়া লোহাগাড়া যত যাই হোক, এই অঞ্চলের প্রত্যেকটা ইঞ্চি জমিনের, প্রত্যেকটা জমিন হলো, প্রত্যেকটা ইঞ্চি হলো কোরআনের জন্য। কথা ঠিক কিনা বলুন? সুতরাং এই জমিনে আলহামদুলিল্লাহ আপনারা কোরআনের উপরে চলবেন। আলেম ওলামা আপনারা ধন্য, অনেক বড় বড় যুগ শ্রেষ্ঠ আলেম এই সাতকানিয়া লোহাগাড়াতে সৃষ্টি হয়েছে, জন্ম হয়েছে। এটা আল্লাহ তাআলার ফজল ও করম, এটা আল্লাহ তাআলার খাস রহমত, এটা আল্লাহ তাআলার খাস নিয়ামত, এটা আল্লাহ তাআলার খাস দরদ আপনাদের উপরে। সুতরাং সম্মানিত বন্ধুরা, সম্মানিত ভাইরা, আলহামদুলিল্লাহ আপনারা বিভিন্ন আলেম ওলামাদের জবানে কথা শুনেছেন, সামনেও আপনারা শুনবেন। আমরা রাত্রি মোটামুটি একটা ডিমার্কেশন, একটা এরিয়া, একটা টাইম ফ্রেম আমরা নির্ধারণ করেছিলাম রাত 12টা। তো আলহামদুলিল্লাহ সেটা এক্সিট হয়েছে। আমরা আর দীর্ঘায়িত করতে চাই না। ভবিষ্যতে মাহফিল চলবে আবার ইনশাআল্লাহুল আজিজ, আপনাদের সাথে এই সাতকানিয়া লোহাগাড়া অঞ্চলে দেখা হবে। আজকের মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুন। এই বুজুর্গ যুগশ্রেষ্ঠ আলেম, এই কালজয়ী মহাপুরুষ, এই ওল্ড লায়ন, বিশিষ্ট বাগ্মী, বিশিষ্ট বিতর্কিক, বিশিষ্ট আলেম, বিশিষ্ট বক্তা হযরত মাওলানা মরহুম সিদ্দিক আহমদ আজাদ রহিমাহুল্লাহ তাআলা, তার ইসালে সওয়াবের মাধ্যমে আল্লাহ তাআলার ওলির সেই ইচ্ছা আকাঙ্ক্ষা ছড়িয়ে পড়ুক সমগ্র চট্টগ্রামে, সমগ্র বাংলায়, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করি। তার জীবন, দর্শন, কর্ম সম্পর্কে আমরা আরও বেশি জানি এবং এই জমিনে আল্লাহ তাআলার মেহেরবানি, দ্বীনের চর্চা আরও বেশি হোক, এই প্রত্যাশা রাখি। আমি হৃদয় থেকে উষ্ণ অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে যারা মাহফিল প্রশাসনকে, এমপি সাহেবকে, তারপরে আপনার এই মাহফিলকে যারা সার্বিক বাস্তবায়নে সহযোগিতা করেছেন, আমরা তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, প্রত্যেককে আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি, যাতে করে এরকম আলেম ওলামারা ভবিষ্যতেও দ্বীনের কথা, কোরআনের কথা বলে মানুষের রুহের কিছু খোরাক যেন দিতে পারেন। সাতকানিয়া এবং লোহাগাড়া সকল আলেম ওলামাদের জন্য উন্মুক্ত হয়ে যাক, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহুম্মা সাল্লি।